রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের জন্য, আমার বিবাহিত ভাইদের জন্য আমি একটা টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। যদি না আপনি 1 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপনার বীর্যপাত হয়, আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্রতি রাত্রে যদি আপনি 3 থেকে 4 বার যদি নিমেষেই যদি আপনার স্ত্রীকে সময় না দিতে পারেন, আপনি আমাকে কমেন্ট করবেন। শুধুমাত্র এক গ্লাস বানিয়ে আপনি খেয়ে নেবেন। তবে এটি সপ্তাহে 2 থেকে 3 বার খেলে যথেষ্ট। প্রতি সপ্তাহে যদি আপনি আপনার স্ত্রী যদি আপনার পাশে থাকে, তাহলে আপনি এটি খেয়ে দেখেন, ইনশাল্লাহ দেখবেন আপনার রেজাল্ট কেমন হচ্ছে। এখানে মুখ দিয়ে চাপাবাজি করলে হবে না, জিনিসটা আপনি তৈরি করে খেয়ে দেখুন। যদি রেজাল্ট না পান আপনি আমাকে কমেন্ট করবেন। কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য। যে কোনো সমস্যা এবং কোনো কিছু বুঝতে কষ্ট হলে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে কি কি উপাদান আছে, উপাদানগুলো আমি মুখে বলে দিব এবং স্ক্রিনে নাম লিখে দিব। আপনারা মনোযোগ দিয়ে উপাদানগুলা মনে রাখবেন, ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। তো যারা বিবাহিত পুরুষ, যারা স্ত্রীর সাথে ঘন্টার পর ঘন্টা মিলন করতে চান, টানা 1 ঘন্টা বা 40 থেকে 50 মিনিট টানা স্ত্রীকে সহবাসে সুখ দিতে চান, তাদের জন্য এই টিপসটা 100% কার্যকরী এবং পরীক্ষিত একটি টিপস। তো দেখুন, আপনারা এই টিপসটা ফলো করে রেজাল্ট অবশ্যই দিবে। আল্লাহ দানিয়ে জিনিস আপনাদের সাথে কখনো বেইমানি করবে না। তো এখানে দেখুন এক গ্লাস দুধ, তো সাথে আরো কিছু জিনিস আছে, জিনিসগুলোর নাম আমি বলে দিচ্ছি। এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি দুধটা। প্রথমে এক গ্লাস খাঁটি গাভীর দুধ নেবেন। আর গাভীর দুধ যদি আপনার পেতে কষ্ট হয় তাহলে আপনি লিকুইড বা পাউডার দিয়ে বানিয়ে নেবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে খাঁটি গাভীর দুধ হলে আপনি উপকৃত বেশি পাবেন। তো এর সাথে দুটি খেজুর নেবেন। খেজুরটাকে প্রথমে বিচিটা ফেলে দিয়ে চাকু দিয়ে ভালো করে কুচি করে নেবেন, একদম ছোট ছোট করে কুচি করে নেবেন। এর সাথে 2 থেকে 3টা কাজু বাদাম নেবেন আর একটি আখরোট নেবেন। আখরোট বাদাম, যেটি আখরোট বাদামের সম্বন্ধে আমার পিছনে ভিডিওগুলোতে আছে আখরোট বাদামের সম্বন্ধে, তা আপনারা চাইলে ওইটি দেখে আসতে পারবেন এবং না বুঝলে কমেন্ট করবেন। তো এটি আপনারা বাজার থেকে সংগ্রহ করবেন, যে কোনো সুপার মার্কেট বা চকলেট দোকান বা গ্রোসারি দোকান, এসবগুলোতে আপনারা পেয়ে যাবেন আখরোট। এটা আসলে ইরান বা তুর্কি এসবগুলোতেই পাওয়া যায় এসব দেশে। তো এগুলো এখন সব জায়গায় অ্যাভেলেবেল আছে। তো আপনারা এটি সংগ্রহ করবেন। এর সাথে কালো আঙ্গুর যেটি আছে এটি নেবেন। আমি আসলে এটি উঠতেছে না, এই কালো আঙ্গুর দেখুন দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে আঙ্গুর। আঙ্গুরটাকে আপনারা কেটে নেবেন। আঙ্গুরটা কিন্তু খুব বড়, দেখুন এটি হচ্ছে কালো আঙ্গুর। কালো আঙ্গুরের যে কিশমিশটা হয় এটি আপনারা সংগ্রহ করবেন। কালো আঙ্গুর না, আবার আপনারা কালো আঙ্গুরের যে কিশমিশটা হয় ওইটা সংগ্রহ করবেন। দেখুন কালো কিশমিশ যেটা, এটি আপনারা সংগ্রহ করবেন। দেখুন এটির সাইজটা কেমন। আপনারা আবার আঙ্গুর মনে করবেন না, আমি আপনাদেরকে আঙ্গুর সম্বন্ধে এমনি বুঝিয়ে দিলাম যে এটি আঙ্গুরের যে কিশমিশটা হয় ওইটি, আপনারা আবার ভুল বুঝবেন না কিন্তু। দেখুন তার সাথে দিবেন এই দেখুন জাফরান। তো কি কি উপাদান আমি আপনাদেরকে নাম বলে দিচ্ছি। 1 গ্লাস দুধ, 2টি খেজুর, 3 থেকে 4টি কাজু বাদাম, একটি আখরোট এবং 5 থেকে 7টি কালো কিশমিশ আর জাফরান। এই 6টি উপাদান আপনি একসাথে একটি পাতিলে দিয়ে আপনি ভালো করে সিদ্ধ করে নেবেন। যখন দেখবেন যে সিদ্ধ করার পরে এরকম লালচে কালার হয়ে গেছে, আপনি এটি নামিয়ে একটি গ্লাসে রেখে দিবেন। রাত্রে খাবার দাবার খাবেন। খাবার দাবার খাওয়ার পরে আপনি এই 1 গ্লাস দুধ আপনি খেয়ে নিন। তারপর আধা ঘন্টা বা 30 মিনিট পর আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হন। দেখবেন আপনার কেমন রেজাল্ট আপনি পাচ্ছেন। আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। তো সপ্তাহে আপনি 2 থেকে 3 বার এই জিনিসটা খেয়ে যাবেন নিয়মিত। তো দেখবেন আপনার সাথে কি হয়, আপনার দাম্পত্য জীবনে কতটুকু আপনার উপকৃত হয়, আপনি আমাকে কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। আর কোনো কিছু বুঝতে কষ্ট হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।